সো গাইজ, আমি ইন্ট্রোডাকশন দিতে ভুলে গেছি। তো এখন আমরা যাব ফ্লাড দেখতে, বাড়ির পাশেই অনেক জল হয়েছে। তো চলো দেখতে থাকো। অনেক জল হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা চারিদিকে। তো চলো দেখো এখন আমরা যাই কোথায়। এই জায়গার মধ্যে ধান গাছ লাগানো হয়েছিল, এটা জলে ডুবে গেছে। এবং আরও দেখতে পাচ্ছ যে সাইডে জায়গা সব কিন্তু ধান গাছ ছিল, কিন্তু জলে সব নষ্ট করে দিয়েছে। তো এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, তোমাদেরকে কি বলবো। আর তোমাদের দিকে কীরকম বৃষ্টি হচ্ছে অবশ্যই বলো। আর আমরা তো কি বলবো তোমাদেরকে, এত পরিমাণে কষ্ট হচ্ছে যে সব ডুবে যাচ্ছে জল, খালি আমাদের বাড়িটাই রয়েছে। তো দেখতেই পাচ্ছ কি পরিমাণে জল। তো এখন আমি আর আমার বোন যাব একটু সামনে, কি জল হয়েছে সেটা দেখবো আর তোমাদেরকেও দেখাবো। তোমরা ভিডিওটা দেখো, দেখলে বুঝতে পারবে কি মানে জল হয়েছে, মানে চারিদিকেই কিন্তু জল। আর ত্রিপুরাতে তো বুঝতেই পারছো, তো তোমরা যারা নিউজ দেখছো তোমরা তো বুঝতেই পারছো ত্রিপুরাতে কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, সব বন্যায় ডুবিয়ে দিচ্ছে। আর এদিকটা দেখো কীরকম জল, পুরো মানে জমিনটা পুরোই মানে জলে ডুবিয়ে দিয়েছে। আর এই সামনের দিকে এখানেও জল হয়ে গেছে, মানে সব দিকে জল, জল ছাড়া জানি না।
টাওয়ারটা দেখে নাও আমাদের।